এই সরিস। আজকে আসলাম একটা নদীর পাড়ে সাইকেল নিয়ে ঘুরতে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ঘাস, পাশে হচ্ছে নদী। এই পাশে রোডটা মনে হচ্ছে খুবই স্মুথ হবে অফ রাইডিং এর জন্য। দেখি কতদূর যাওয়া যায়। এই দিক থেকে আমি চিনি না কিছু, জাস্ট দেখতে পাচ্ছি যে মনে হয় যাওয়া যাবে কিছু দূর। দেখি কতদূর যাওয়া যায় রোডটা দিয়ে। এই মানুষজন যেহেতু চলাফেরা করছে তার মানে মোটামুটি যাওয়া যাবে হয়তো বা। শুরু করি। ও দেখছি নদীর পাড়ে অনেক মানুষ মাছ ধরছে, কিছু মানুষ ঘুরে বেড়াচ্ছে। এই নদীতে নাকি বেশ ভালো মাছ পাওয়া যায়। এই সরিস। ইয়েস, খুবই সুন্দর দৃশ্য। এই নদীটার নাম যেন কি আমি মনে করতে পারছি না, ভুলে গিয়েছি। ও, এখানে মানুষ মাছ ধরছে, খুবই ভালো দৃশ্য। ও, এখানে তো অনেক মানুষ মাছ পায় তো নাকি, আমি তো বসে থাকি। ওয়াও, ও মাছ ধরছে।
পুটি ধরে নাকি?
জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ, মানুষ মাঠে কাজ করছে, ওই পাশে মাছ ধরছে, খুবই ভালো লাগার দৃশ্য। এই রোডে মনে হয় কেউ আসে না, সাইকেল টাইকেল নিয়ে গাড়ি যাচ্ছে।
ওই আমলে জার্নালিজম করতাম না, ওই আমলে একটা কি হলো, একটা ফেসবুক থেকে মানে সবার নামে।
এখানে মোটর সাইকেল রাখা কিছু। নদীটার পাশে পানিটা অনেক পরিষ্কার, কোনো একদিন এসে গোসল করবে। এখানে মাছ ধরছে মানুষ। তবে পানি খাওয়া যাবে একটু? তো একটু খাই, পানিটা আনতে ভুলে গেছি। ভাই কি মাছ হয়? রুই মাছ না হয় নাকি? রুই
নাই, যেতেছে গা, পায় নাই, সময় লস।
তো গরম পড়তেছে প্রচুর আজকে, যার কারণে কষ্ট হচ্ছে। তাহলে রোডগুলো ঠিক ছিল। আবার এদিকে মানুষ, কিছু কিছু মানুষের মনে হচ্ছে যেন মানে ভিডিও করলে তাদের আপত্তিকর, মানে আপত্তি করতেছে। কয়েকটা জায়গায় দেখলাম তারা আপত্তি করতেছে তাদের ভিডিও করলে, কারণটা কি জানি না। তবে এখানে হয়তো কিছু, যাক আমি এখান থেকে চলে যাচ্ছি, অন্যদিকে যাব।
পাঁচ ঘন্টা চার ঘন্টা দিয়ে দিতে দু ঘন্টা চালাবেন এমনি।
সেই নদী পার হওয়া যাবে? ওই পাশে যাওয়া যাবে?
না, হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশে যাওয়ার কোনো লাইন আছে সামনে?
এই সামনে তো লাইন নাই গুদারা ছাড়া, কিন্তু একটা কোনো গুদারা নাই। এই যে ব্রিজ, যাবেন কোন জায়গায় আপনি?
নদীটা পার হবো জাস্ট, আর কোথাও যাবো না, মানে এমনি পার হবো
ওখানে ওই যে ঘাটে যান গাই গে, ওই যে ওই যে হ্যাঁ ওই যে বিল্ডিংটা সোজা ওই যে ঘাটে যান গা, ওই জায়গায় নৌকা আসা যাওয়া করে, নৌকা আসা যাওয়া করে, একটা নৌকা আপনি যাইতে পারবেন।
ওই ঘাটে। হ্যাঁ নৌকা, হ্যাঁ ঠিক আছে,
মানে বললে ওই নৌকা উপার যায়, আবার উপার থেকে এবার আহে, যাওয়ার সময় এক নৌকা গেলে না আসার সময় একটা আয় বললে।
দেখি তাহলে ওই ঘাট। হ্যাঁ হ্যাঁ জাস্ট ওই পাশে ঘুরতে যাবো আর কি, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ যান।
কি সুন্দর দৃশ্য, তাই না? যদি একটু গরম লাগতেছে, তারপরেও বাতাস আছে। আর সাইকেল চালালে হাঁপিয়ে যায়, আগের মতো এনার্জি নাই অত। এখানে ভাই তিনটা বসে নিয়ে মাছ ধরছে। সামনে মনে হচ্ছে একটু ডিফিকাল্ট জায়গা, সমস্যা নাই। এই নদীর পাড়ে মানুষ বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে, তারপরে ঘাস, বিশেষ করে ঘাস সবজি বেশি। ও এই জায়গাটা ওঠাটা একটু ডিফিকাল্ট হবে, তারপরেও কি একটা প্রমাণ নিয়ে ভালো ছিল। হুম, উঠে গিয়েছে। সামনে হয়তো গুদারা পাওয়া যাবে, নৌকা। নদীর ওই পারে যাব, নদীর ওই পার থেকে পরে বাসায় চলে যাবো ওই দিক দিয়ে। যাক, এখানে আসার একটা এক্সপিরিয়েন্স হলো, এতটুকু জায়গায় এখানে রাইড করা হলো। পরে ওইদিকে দেখলাম সব জঙ্গল, ওই দিক থেকে ভিতর দিয়ে যাওয়া যাবে, কিন্তু সেটা অনেক বেশি কষ্ট হয়ে যাবে হয়তো। যাক, দরকার নাই, কারণ ওখানে অসুবিধাজনক কিছু লোক বসে আছে দেখলাম, যার কারণে চলে আসলাম। ওই যে ওই পাশে গুদারা ঘাট, গুদারা না নৌকা ঘাট, দেখি ওই পাশে যাওয়া যায় কিনা।
না।